সোনারি চান, পিতলা গুগু।
ভাই, হ্যাঁ, দেখছেন নি? কি? বুইড়া হালাই দিয়ে R15 লইয়া ঘুরতাছে।
ভাই, গানটা গাইতাছেন, এরপরে দেখেন, হ্যাঁ।
সোনারি চান।
দেখছস কেমনে বানাই? ঠিক রাখ। হাসো কে কথায় কথায়? হাসির কথা এটা, ধরো, বানাও। আসসালামু আলাইকুম দর্শক, গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, সারাদিনও বৃষ্টি হয়েছে গতকাল, আপনারা জানেন। তো আজকে শুটিং স্পটে চলে এসেছি। আজকে চমৎকার একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন। ওই যে আমাদের সীমা আপু চলে এসেছে, আরজু চলে এসেছে, আমাদের সবার প্রিয় সাব্বির আহমেদ সেন্টু ভাই চলে এসেছে। দেখি।
দূরে তাই।
হ্যাঁ, হ্যাঁ। বেশি না, বেশি না। হ্যাঁ, বানাও, তুমি বইয়া থাকো না, যতক্ষণ আমি না কমু থামাইবা না। সবার প্রিয় সাব্বির আহমেদ সেন্টু ভাই চলে এসেছে, ওই যে সুরে আলম আছে। আরজু, কি অবস্থা?
আছি।
খাওয়া দাওয়া ঠিক মতো করেছো নাকি আজকে?
জি।
কয়টা?
90টা।
প্রতিদিন কি 10টা করে বাড়াচ্ছ?
ও, কম আরে, ওইতারা।
আজকে তো স্বাস্থ্যটা তোমার কম লাগছে, কি ব্যাপার? 90টা ডিম খেয়েছো, স্বাস্থ্য ওইভাবে তো আমি দেখছি না। একটু বডিটা ফুলিয়ে দেখাও দি দর্শকদের। এই একই স্টাইল তো দর্শকরা বারবার দেখতে চাচ্ছে না, অন্য কিছু করো। দর্শক, ওই যে সীমা আপু চলে এসেছে। সীমা আপু, হ্যাঁ। সীমা আপু, একটা গান হবে নাকি?
না, গান এখন
আসছে মাত্র, তো ফ্রি হয়ে নেন। এই যে কথা বলছেন আমাদের সাব্বির আহমেদ সেন্টু ভাই। সেন্টু ভাই, আজকের আবহাওয়া তো এই সান, মানে বৃষ্টি হয়েছে গতকাল সারাদিন। আজকে আপনাকে তো হিরো হিরো লাগছে ভাই।
নাম আমার চ্যানেল জিরো, এই জন্য লাগে হিরো, হ্যাঁ।
হ্যাঁ। সাব্বির আহমেদ সেন্টু ভাই দর্শক অসাধারণ একজন ব্যক্তিত্ব।
না।
চমৎকার অভিনয় করেন। আজকেও আশা করছি তার দ্বারা আপনারা কিছু চমৎকার চমৎকার নাটক দেখতে পাবেন। তো ভাই, কেমন লাগছে বলেন তো?
আজকের আবহাওয়া একরকম মানে ভালো মন্দ মিলিয়ে লাগছে, কারণ বেশি সূর্য হলে আবার খারাপ লাগে, হ্যাঁ। আবার বেশি অন্ধকার হলে খারাপ লাগে।
খারাপ লাগে।
তো এটা একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া মনে হচ্ছে।
হ্যাঁ, শীতও আছে, গরমও আছে।
গরমও আছে, এই জন্য নাতিশীতোষ্ণ আবহাওয়া, এটা এইভাবে থাকলেও আমাদের জন্য চলবে।
হ্যাঁ, যথেষ্ট ইনশাল্লাহ।
আমাদের জন্য ভালো।
আর এই যে জুনিয়র সাকিব আছেন।
হাই।
সাকিব, কি অবস্থা?
এই তো আছি, নায়িকা এসে গেছে, এখন ভালো লাগছে।
হ্যাঁ। দর্শক, আরো কিছু ক্যারেক্টার আসছে, তাদের নিয়ে কাজ করব। তো শুটিং শুরু হবে, রেডি হচ্ছি সবাই, ভালো থাকবেন। ভাই, একটু এদিকে, হ্যাঁ, হ্যাঁ, দুজনের যাতে দেখা যায়। অ্যাকশন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা এইটা আপনার মাইয়া নি?
আরে ভাই, আর অ্যাকশন দেন।
অ্যাকশন।
হ্যাঁ? আমারে খুঁজতাছে।
আমার প্রিয় লক্ষ্মী ভাইটা রে, এতদিনে আমার মনের আশাগুলি পূরণ হইছে। তোর বান্ধবী আমারে খুঁজতাছে বালি। বড় ভাই, আমার মনটা যে কি ভইরা গেছে। কি আরে খুঁজতাছে রে ভাই? হ্যাঁ? এই যে মামলা দিছে আসলাকে। এই যে ওদিকে চাইছো আগে। প্রথমে আমাদের। দর্শক, শুটিং শেষ করে চলে যাচ্ছি। আজকে একটু দেরি হয়েছিল আমাদের আসতে, তারপরেও আজকে চমৎকার চমৎকার কাজ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আশা করছি আমাদের পাশে থাকবেন, আমাদের পেজের পাশে। শুটিং শেষে ইকবাল ভাই, সীমা আপু, আমি আর আমার ভাইয়ের নামটা যেন কি? বিজয় ভাই আজকে নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাকে নিয়ে চমৎকার কাজ করেছে নতুন হিসেবে। তো সামনে কি ভাই জানি ভুলে যাই, বিজয়। দর্শক, সামনে বিজয় ভাইয়েরও অনেক সুন্দর সুন্দর কাজ আপনারা আমার পেজে পাবেন। তো সবাই অবশ্যই আমাদের পেজটাকে like, comment, share করবেন, ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।